Hello everyone, welcome to The Journey Of Success YouTube channel. তো আজ তোমাদের সামনে দশম শ্রেণীর গণিত বিষয়ক একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে পেজ নম্বর এগারোতে আমাদের যে সমাধানগুলো আছে, আর এই সমাধান থেকে আমাদের প্রতি বছরই একটা প্রশ্ন পড়ে থাকে, টেস্ট এবং ফাইনালে উভয়ের ক্ষেত্রে পড়বে। তো এই সমাধান যেগুলো আছে এই সমাধানগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এর আগে তোমরা উৎপাদক বিশ্লেষণ করেছে, সেম উৎপাদক বিশ্লেষণের মতো একই জিনিস, এখানে শুধু আমরা ওগুলোকে প্র্যাকটিস করবো। তো চারের একের দাগে কোশ্চেন কি আছে দেখো, three y square minus twenty সমান সমান one sixty minus two y square. তাহলে সবসময় মনে রাখবে সমাধান করার সময় যখন কোনো সংখ্যার সাথে ইংরেজি সংখ্যা যদি যুক্ত থাকে তাদেরকে একদিকে আনবে এবং শুধুমাত্র নিউমেরিক্যাল যারা থাকবে তাদেরকে একদিকে নিয়ে যাবে। তাহলে এখানে কি করবো আমরা দেখো, three y square minus two y square ছিল, এদিকে আসলে plus two y square one sixty plus, তাহলে ফাইভ ওয়াই স্কোয়ার সমান সমান ওয়ান এইটটি। তাহলে ওয়াই স্কোয়ার সমান সমান আমরা কত লিখবো, একশো আশি বাই কাটাকাটি করলে কত হবে ছত্রিশ। তাহলে দেখো তিন পাঁচে পনেরো, তিন শূন্য ত্রিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে ওয়াই সমান সমান আমরা বলতে পারবো আন্ডার রুট থার্টি সিক্স। তাহলে y equals to plus minus six. তাহলে এটা ছিল আমাদের কি একের দাগের অঙ্ক। এরপরে আমরা দুইয়ের দাগের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা দেখবো। চলো দুইয়ের দাগে কি বলেছে দেখো, বলেছে টু এক্স প্লাস ওয়ান তার square plus x plus one তার square six x plus forty seven. তাহলে এক্ষেত্রে আমরা জানি কি a plus b whole square সূত্র কি square plus two a plus b square. তাহলে কি হবে, এটা স্কোয়ার যদি করি তাহলে টু এক্স এর square plus two into two x into one plus one square plus এইটা যদি ভাঙি আমরা x square plus two into x into one plus one square সমান সমান সিক্স এক্স, এটা বা প্লাস ফর্টি সেভেন। ক্লিয়ার এতটুকু? এবার দেখো কী করবো তাহলে আমরা, টু এক্স এর স্কোয়ার মানে কত ফোর এক্স এর স্কোয়ার প্লাস এটা কত four x plus one plus x square plus two x plus one সমান সমান six x plus forty seven. তাহলে বা এখান থেকে আমরা কি করতে পারি দেখো, ফোর এক্স স্কোয়ার আর x square five x square, four x R two x plus six x, one plus one two, six x plus forty seven. তাহলে বা ফাইভ এক্স স্কোয়ার টুকে যদি সিক্স এক্স আর সিক্স এক্স বাদ চলে গেল, টু এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, ফর্টি সেভেন মাইনাস টু, তাহলে ফাইভ এক্স স্কোয়ার সমান সমান ফর্টি ফাইভ, এক্স স্কোয়ার সমান সমান কত নাইন, বা এক্স সমান সমান কত হবে তাহলে আন্ডার রুট নাইন, বা আমরা বলতে পারবো কি এক্স সমান সমান কত প্লাস মাইনাস থ্রি। এক্ষেত্রে তোমরা উত্তর লিখে নেবে নির্ণীয় সমাধান, নির্ণীয় সমাধান এক্স সমান সমান প্লাস মাইনাস থ্রি হয়েছে। এবার আমরা দেখো তিনের দাগের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা দেখবো। আচ্ছা দুয়েরটা ওটা নয় যে সত্য, দেখো তিনের দাগের যে অঙ্কটা আছে বলেছে x minus seven into x minus nine is equal to one ninety five. কী করবো দেখো, তিনের দাগে x minus seven into x minus nine equals to আছে ওয়ান নাইন। যখন দেখবো কোনো এরকম ব্র্যাকেট দেওয়া আছে, এদের মানে কোনো মাঝে কোনো চিহ্ন নয়, তখন এই দুটো কী করতে হবে আমাদেরকে গুণ করতে হবে। তাহলে গুণ করলে কী পাবো দেখো, x x x square minus nine x, এটা এটা গুণ করলে minus seven x minus minus plus sixty three one ninety five. তাহলে এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স, এইটা এদিকে আসলে বিয়োগ করলে কত পাবো আমরা, একশো একশো পঁচানব্বই থেকে তেষট্টি বিয়োগ করলে একশো বত্রিশ। তাহলে এবার কি করবো আমরা, মিডল টার্ম করবো, মিডল ফ্যাক্টর করবো। কী করতে হবে তাহলে, এইখানে লাস্টে যেটা আছে তাকে কি করতে ভাঙতে হবে, একশো বত্রিশ ভেঙে কত মেলাতে হবে, ষোলো মেলাতে হবে। তাহলে একশো বত্রিশকে যদি আমরা এক্স স্কোয়ার মাইনাস বাইশ x plus six x minus একশো, তাহলে এক্স কমন নিলে কি পড়তে হবে, x minus twenty two plus six common নিলে x minus twenty two equals to কত হবে, জিরো। তাহলে বা x plus twenty two x plus six equals to zero. তাহলে হয় এক্স প্লাস এক্স মাইনাস হবে এখানে, sorry, x minus twenty two equal to zero. তাহলে বা এক্স সমান সমান কত হবে তাহলে টোয়েন্টি টু, এইদিকে নয় x plus six is equal to zero, তাহলে বা এক্স সমান সমান মাইনাস সিক্স হয়েছে। দেখো এরপরে আমরা চারের দাগে যে অঙ্কটা সেটা দেখব। চারের দাগের অঙ্কতে কি বলেছে দেখো, three x minus twenty four by x equal to x by three. তাহলে এই অঙ্ক করবো আমরা, এখানে আগে কি করতে পারি, সমাধান করে নিতে পারি। তাহলে এটা যদি আমরা করি কি লিখবো দেখো, এক্স, তাহলে এটা কত হবে three x square minus twenty four equal to x by three. তাহলে বা কোনাকোনি যদি গুণ করি আমরা, তাহলে nine x square minus seventy two equals to x square. তাহলে এক্স একদিকে আনো, তাহলে nine x square minus x square সমান সমান কত সেভেন্টি টু। তাহলে বা নাইন এক্স স্কোয়ার থেকে যদি এক্স স্কোয়ার বাদ দিই কত পাবো আমরা দেখো, এইট এক্স স্কোয়ার সমান সমান কত হবে সেভেন্টি। তাহলে বা এক্স স্কোয়ার সমান সমান কত হবে নাইন। তাহলে এক্স এর মান কত পাবো আমরা প্লাস মাইনাস থ্রি পাবো। এক্স এর মান কত পাবো আমরা প্লাস মাইনাস থ্রি। কতদূর হয়েছে দেখো। আবার পাঁচের দাগের অঙ্ক কি আছে এবার দেখো, পাঁচের দাগের অঙ্ক আর চারের দাগের অঙ্ক সেম একই রকমই। চলো দিয়ে আছে দেখো x by three plus three by x equals to one five by x. তাহলে এক্স যে যা নিচে আছে সেদিকে এই সাইডে নিয়ে যেতে পারো, তাহলে এটাকে যদি নিয়ে যাও তাহলে এক্স বাই থ্রি সমান সমান x minus three by x, তাহলে এটা যা থাকলো থাকলো, যা ছিল তাই, সমান সমান লসাগু কত এক্স, তাহলে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, পনেরো থেকে তিন বাদ দিলে কত বারোর সঙ্গে তিন গুণ করলে ছত্রিশ, তাহলে এক্স এর মান কত পাবো আমরা প্লাস মাইনাস সিক্স, এক্স এর মান কত পাবো আমরা প্লাস মাইনাস সিক্স। হয়েছে এতদূর। এরপরে দেখো ছয়ের দাগে যে অঙ্কটা আছে সেই অঙ্কটি দেখবো। ছয়ের দাগে কি বলেছে দেখো, ছয়ের দাগে কি বলেছে ten x minus one by x সমান সমান থ্রি দেওয়া আছে, ten x minus one by x equals to three দেওয়া আছে। তাহলে কি হবে এটা, এটা আমরা করবো কি এক্স, তাহলে ten x square minus one equals to কত থ্রি, তাহলে বা ten x square minus one three x, তাহলে এটাকে যদি আমরা করি থ্রি এক্সকে যদি এদিকে আনি তাহলে কত হবে ten x square minus three x minus one সমান সমান কত পাবো জিরো, তাহলে টেন আর ওয়ান, তাহলে টেন হচ্ছে টেনকে ভেঙে কত মেলাতে হবে থ্রি মেলাতে হবে, তাহলে ten x square minus five x plus two x minus one equals to zero, তাহলে বা ফাইভ এক্স কমন নিলে two x minus one plus one common নিলে two x minus one equals to zero, তাহলে এখান থেকে কী পাবো আমরা two x minus one five x plus one equals to zero. তাহলে এবার আমরা কী করবো, হয় two x minus one equals to zero, তাহলে বা এক্স সমান সমান কত, এক্স সমান সমান কত হবে তাহলে ওয়ান বাই টু, নয় কত লিখবো আমরা দেখো five x plus one equals to zero, তাহলে বা five x equals to minus one, তাহলে এক্স is equal to কত হবে আমাদের মাইনাস ওয়ান বাই ফাইভ। তাহলে এক্ষেত্রে দুটো যে মানটা পেলাম আমরা কী পেলাম, একটা পেলাম কি x is equal to minus one by five R x is equal to one by two.